Welcome to our academy Job News and Educational. 20-22 মামলার স্টে উঠে গেল। আপডেটটা আমি টেলিগ্রামে সর্বপ্রথম শেয়ার করেছিলাম, তারপর ইউটিউবে শেয়ার করা হয়। এই আপডেটটা শেয়ার করার পরে দুটি প্রশ্ন তোমাদের সবথেকে বেশি হয়, সেটা হলো 11,765 প্যানেল কবে প্রকাশিত হবে এবং tet পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে। দুটি প্রশ্ন উত্তর আমি আশা করি তোমাদেরকে যথার্থভাবে দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে 11,765 প্যানেলটা আজকের মধ্যেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আজকে যদি না হয়, কোনো ক্রমে যদি সাইটের প্রবলেম হয় আপলোড করতে, তাহলে কালকে কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সম্ভাবনা প্রবল রয়েছে। তাহলে 11,765 প্যানেল প্রকাশিত হবে। সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা দেখতে পাবে যে কাট অফ, আমি যে কাট অফটা বলেছিলাম 11,765, আশা করা যায় সেরকমই কাট অফ যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। কাট অফ মিলিয়ে দেখানো হবে তোমাদেরকে। এবং tet পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে? tet পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন পর্ষদ সভাপতি গৌতমবাবু তিনি যেটা বলেছিলেন যে এই যে স্টে, এই স্টেটা উঠলে প্যানেল প্রকাশিত হলেই খুব দ্রুত তিনি ইন্টারভিউর জন্য নোটিফিকেশন তিনি প্রকাশ করবেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন 60 থেকে 70 হাজার শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি আমাদের কাছে রয়েছে। এইসব কথা থেকে আমি আপডেট কখনোই তোমাদেরকে দিই না, ঠিক আছে? আমি গৌতমবাবুর কথা কিংবা মমতা ব্যানার্জির কথা, এই সমস্ত কথা থেকে আপডেট তোমাদেরকে দিই না। যেগুলো তোমাদের জন্য অথেন্টিক সেই সমস্ত আপডেটগুলো দেওয়া হয়। আমি এই প্রসঙ্গে এই জন্য তুলছি কারণ তিনারা রিসেন্ট এই কথাগুলো বলেছেন। তাহলে tet পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে? তোমাদের নোটিফিকেশন ভোটের আগেই কিন্তু আসবে। কেন বলছি? কারণ হচ্ছে যে এই যে সামনে লোকসভা ভোট রয়েছে, এই ভোটের আগেই আর একটা নিয়োগের নোটিফিকেশন কিন্তু পর্ষদ প্রকাশ করবে, সেটা হলো tet পাস 2022 প্রার্থীদের। এবার tet পাস 2022 প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে। এটা কি মাস? জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই নোটিফিকেশন যদি প্রকাশ হয়ে যায় তাহলে কিন্তু 2023 যারা রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তার কারণ আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম 2023-দের অ্যান্সার কি পর্ষদ এখন বের করবে না, কিছুদিন পর বের করবে। সেটা কি বলেছিলাম? ফেব্রুয়ারি 15 তারিখের পরে বের করবে। অ্যান্সার কি বের করার 20 থেকে 27 দিনের মধ্যে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশ করার। কিন্তু পর্ষদ tet 2022 প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে। হয়তোবা তোমাদের ইন্টারভিউটা ভোটের পরে পরেই কিন্তু হবে, কারণ ফর্ম ফিল আপের জন্য একটা মাস সময় লাগবে, একটা মাস সময় লাগবে। এবং সেই ফর্ম ফিল আপের সময় তোমরা যদি ঠিক, অনেকে কী হয় যে ফর্ম ফিল আপের সময় অনেকের ভুল হয়েছে যে অ্যাপ্লিকেশন করার সময় অনেকের ওবিসি করতে গিয়ে এসসি করে দিয়েছে, অনেকে পিএইচ ছিল না কিন্তু পিএইচ হয়ে গেছে, এই সমস্ত সমস্যাগুলো থাকবে। সেই জন্য নতুন করে আর একটা ফর্ম ফিল আপ হবে, সেটা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ। সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে করবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে ফর্ম থেকে তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে তুমি করতে পারবে। তোমরা চাই যখনই তোমাদের নোটিফিকেশান বের হবে তোমরা অবশ্যই ফোন থেকে করবে না, কোনো কম্পিউটার থেকে করবে, ক্যাপে গিয়ে করবে। কারণ কি, নিজে নিজে করতে গিয়ে ভুল হতে পারে, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবে যাতে করে তোমাদের ভুল না হয়, ঠিক আছে? কারণ এডিট অপশান তখন আর পাবে না। তাহলে tet পাস 2022 প্রার্থীদের জন্য আর একটা বার্তা আমার, সেটা হলো যে তোমরা কিন্তু ইন্টারভিউ প্রস্তুতি নাও। ইন্টারভিউর জন্য প্রস্তুতি না নিলে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে আমি বলেছি হঠাৎ করে এই নোটিফিকেশান আসবে, তখন প্রস্তুতির সময় পাবে না। এক মাস যখনই ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে তোমাদের ইন্টারভিউ খুব দ্রুত হবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে ইন্টারভিউ কোথায় হবে, এপিসি ভবনে হবে নাকি ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে? এই বিষয়ে কিন্তু এখনও পর্ষদ স্পষ্ট কিছু আপডেট দেয়নি। আমার যতটা মনে হচ্ছে তোমাদের ইন্টারভিউটা খুব দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা করা হবে, সেই জন্য নতুন কিছু পদক্ষেপ নেওয়া হবে। অনেকেই ভাবতে পারো যে আগের মতো করে 6-7 মাস চলবে, সেটা কিন্তু চলবে না। দ্রুত ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউর জন্য স্থান কিন্তু নির্ধারণ করা হবে। সেটা নিয়ে পরে কথা বলবো, কারণ এখন সঠিক আপডেট নেই, এই বিষয়ে কথা আমি বলবো না। তাহলে tet পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন আসছে, ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা প্রবল, চলে আসবে মনে হচ্ছে যতটা, যদি কোনো রকম গণ্ডগোল না হয়। এবার এর মাঝে অনেক কিছু বিষয় রয়েছে, হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো কভার করে দিই, তাহলে দ্বিতীয় নেক্সট ভিডিওতে আর বলতে হবে না। সেটা হচ্ছে 21-23 যে সমস্ত ডিএলএড প্রার্থীরা রয়েছে তারা কি ইন্টারভিউ দিতে পারবে? দেখো, যদি নোটিফিকেশন বের হয়ে যায় তোমরা কিন্তু মানে দিতে পারবে না। কেন পারবে না? তার কারণ হচ্ছে তোমাদের টেট সার্টিফিকেট নেই। আর আমি কি বলেছিলাম, 20-22 মামলার ওপর ডিপেন্ড করছে 21-23 ডিএলএডরা ইন্টারভিউ দিতে পারবে কিনা। এবার পর্ষদ যদি চাই তাহলে দিতে পারো, এবং পুরোপুরি আমি আগেও বলেছি যে যদি পর্ষদ যদি চাই, এটা পর্ষদের উপর ডিপেন্ড করছে, কোনো কেস করে কিছু লাভ নেই। তার কারণ 20-22-এর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা 21-23-এর ক্ষেত্রে হবে। সুপ্রিম কোর্টে যখন কোনো একটা কেস যায় তাহলে সেই রিলেটেড কেসের কিন্তু আর কোনো শুনানি হওয়ার কোনো প্রয়োজনই হয় না। তার কারণ হচ্ছে একই ম্যাটারের ওপর কী কেস হবে, সেই রায়টা তো দেওয়াই রয়েছে, তাহলে ওই রায়টাই এর ক্ষেত্রে লাগু হবে। কারণ এক সুপ্রিম কোর্টে কোনো রায় যখন দেওয়া হয় তখন সমস্ত রাজ্যের ক্ষেত্রে সেটা লাগু হয়ে যায়, যেমন তোমরা দেখতে পেয়েছো বিএডদের ক্ষেত্রে, এনআইএসদের ক্ষেত্রে। তাহলে 21-23 যে সমস্ত ডিএলএড রয়েছে বারে বারে প্রশ্ন করছে, তাদেরকে একটা কথাই বলবো, পুরোপুরি তোমাদের পর্ষদের উপর ডিপেন্ড করছে। তাছাড়া তোমাদের সম্ভাবনা কম রয়েছে। আর 2022-23 একসঙ্গে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা ছিল, এগুলো আপডেট, দেখো আপডেট পরিবর্তন হতে পারে, কিন্তু খুব কমই আপডেট রয়েছে যে এই চ্যানেলে পরিবর্তন হয়েছে। সম্ভাবনা কম রয়েছে যে 23রা 2022-এর সঙ্গে ইন্টারভিউ দিতে পারবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী। হ্যাঁ, কারণ হচ্ছে 2022-এর সঙ্গে 23-দের যাতে না হয় সেই জন্য কিন্তু খুব আন্দোলন হলো, তোমরা জানো, এবং পর্ষদও সেটা বুঝতে পেরেছে, সেই জন্য হয়তো বা তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান খুব দ্রুত বের করবে এবং পর্ষদ 23-এর রেজাল্টটা পরে বের করবে, সম্ভাবনা প্রবল রয়েছে। আরও অনেক আপডেট রয়েছে যেগুলো একটা ভিডিওতে বলতে গেলে অনেকটাই বড় হয়ে যায় ভিডিওটা, ঠিক আছে। ইন্টারভিউ প্রস্তুতি নাও ভালো করে। আমাদের চ্যানেল পক্ষ হতে ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে, যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 8945।
8945879829। ভর্তি ফিস হচ্ছে 499 একবার ওয়ান টাইম পে। এর সঙ্গে tet 2014 এবং 17-র ইন্টারভিউ প্রশ্ন উত্তর ফ্রি পেয়ে যাবে এবং তোমাদেরকে যা যা করানো হবে ইন্টারভিউতে সেগুলো তোমরা কমন কিন্তু পাবে। আর একটা কথা বলবো, ডেমোতে ভালো প্রস্তুতি নাও। ডেমোর জন্য প্রস্তুতি এই জন্য ভালো করে নিতে হবে, তার কারণ ডেমোতে 5-এ 5 পাওয়া যায়। আর আমাদের চ্যানেল পক্ষ হতে ডেমো থেকে শুরু করে সমস্ত কিন্তু করিয়ে দেওয়া হবে। 5 + 5 মানে হচ্ছে সমান 10। এই 10টি নাম্বার তোমাদের ইন্টারভিউতে থাকবে। ইন্টারভিউটা ভালো করে দাও, কারণ দেখো প্রাইমারির ইন্টারভিউ বারবারে হয় না, অন্যান্য পরীক্ষার মতো নয়, পুলিশের মতো নয় যে বছর বছর তোমাদের নিয়োগ হবে। সুবর্ণ সুযোগ রয়েছে tet পাস 2022 প্রার্থীদের জন্য। এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু আবার যে কবে আসবে ঠিক নেই। তাই তোমাদেরকে এটাতে সম্পূর্ণ নিজের ফোকাস 100%-এর বেশি ফোকাস দিতে হবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত ব্যাচে ভর্তি হওনি, আমি বলবো ভর্তি হতে পারো, কিংবা যারা চাও না ভর্তি হতে, আমি একটা কথা বলবো, তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, ইন্টারভিউ প্রশ্ন উত্তরের প্লেলিস্ট, এবং ডেমোর জন্য ক্লাস কিন্তু রেগুলার দেওয়া হবে, সেই ক্লাসগুলো দেখতে পারো। কিন্তু কি হবে, তোমাকে যদি আমি পড়াটা না ধরি, কোন জায়গায় তুমি ভুল করছো সেটা আমি বুঝতে পারবো না। তাই সেই লেভেলে প্রিপারেশন তোমাদের হবে না। তাই তোমাদের যেখানে ভালো লাগবে, যে ব্যাচে তোমাদের ভালো মনে হবে, সেখানে কিন্তু ভর্তি হয়ে যাও এবং প্রস্তুতি খুব শুরু করো, দ্রুত শুরু করো, ঠিক আছে? আর কালকে কিন্তু আবার একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করব। একদিনে সমস্ত কিছু বলা যাবে না। কেন যাবে না? তার কারণ কিছু কিছু নিয়ম রয়েছে, রুলস রয়েছে, যেগুলো আমরা ফলো করি, ঠিক আছে? আজকের মধ্যে এতটুকুই।